আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ইতিমধ্যে হয়তো আপনি আজকে লক্ষ্য করতেছেন, এগুলো হলো আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আমি আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আপনার নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো অবশ্যই আপনি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন বা অনেকেই নতুন চাষি যারা মাছ চাষ সম্পর্কে কিছু জানেন না, তো তাদের জন্য ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা কীভাবে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন তো সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। তো মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হলো আপনার 1 কেজিতে পাঙ্গাস মাছের পোনা আপনার 300 বা 350 কেজি 1 কেজিতে রয়েছে। তো আপনারা চাইলে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন বা এর থেকে ছোটো বড় অনেক সাইজের পোনা রয়েছে, তো আপনারা চাইলে নিতে পারেন। তো এগুলো চাষ করার জন্য আপনাকে প্রথমে একটি ভালো জায়গায় পুকুর সিলেকশন করতে হবে। ভালো জায়গায় পুকুর সিলেকশন করতে আপনার এমন জায়গায় পুকুরটি সিলেকশন করতে হবে যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে, আপনার সূর্য আলো পড়ে এমন জায়গায় পুকুরটি সিলেকশন করবেন। আর পুকুরের পাড়ে যদি কোনো গাছপালা থাকে তাহলে আপনার সেগুলো ছাঁটিয়ে ফেলবেন বা যদি সম্ভব হয় তাহলে সেগুলো কেটে ফেলবেন। কারণ আপনার পুকুরের পাড়ে বড় গাছপালা থাকলে সেগুলো পাতা যদি আপনার পুকুরে পড়ে, এতে করে আপনার পুকুরে পানিতে গ্যাস হয়ে যায়, এতে আপনার মাছের শরীরের ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, এতে করে আপনার মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে আপনার পুকুরে পাড়ে কোনো বড় গাছপালা না থাকে। তো মাছ চাষি বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনার ভালো জাতের মাছের পোনা সিলেকশন করা। বর্তমান সময়ে অনেকেই রয়েছে যারা আপনার ভালো জাতের পোনা সিলেকশন করতে পারে না। আপনার নতুন চাষিরা যারা আপনার ভুল করে থাকে যে আপনার মানে মাছ হলেই হলে কিন্তু আপনার ভালো জাতের যে মাছের পোনাটা সেটা আপনার কালেকশন করতে পারে না, যার ফলে আপনার দেখা গেছে আপনার মাছ চাষ করে লাস্টে মাসটা আপনার কোনো মুনাফা অর্জন হয় না, মাছ মারা যায় বা মাছ বড় হয় না, এরকম অনেকে রয়েছে। তো আমাকে অনেকে কল করে জিজ্ঞেস করে থাকে যে আপনার মাছ বড় হয় না কেন, খাদ্য পরিচয় সব ঠিকঠাক রয়েছে কিন্তু মাছ বড় হয় না কেন। তো আমি তাদের উত্তরে বলবো, আপনার যে মাছগুলো কালেকশন করছেন সেই মাছগুলো আপনার ভালো জাতের হয়নি, আপনার অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা হয়নি। কারণ আপনি যদি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কালেক্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনার বড় হবে। আর যদি আপনি অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কালেক্ট করতে না পারেন তাহলে আপনার অযথা খাদ্য অপচয় হবে, অযথা সময় অপচয় হবে। তো এতে করে আপনার মাছ বড় হবে না, আপনার বাজার বিক্রি করতে পারবেন না। তো এতে আপনার লাভের চেয়ে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যদি ভালো জাতের এবং উন্নত মানের মাছের পোনা নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব স্থানে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।